রজনী গানের ছন্দ আমি বন্ধ করিলাম, আর মা ফাতেমার কথাগুলো এখন আমি তুলে ধরিলাম। মা শামদেশে চলে গেলেন। শামদেশের একটা রাজা ছিল, মাইয়া মানুষ, নাম ছিল তার বিবি খাতিজা তোল কোবরা আনহা। খাতিজার বাড়িটা ছিল সাততলা বাড়ি। আরে খাতিজার গেটে যা মা ফাতেমা ফকরনি ডাকের সাড়া দেয়, ওরে কে আছে গো বাড়িওয়ালা, এসে দেখা করো। তাই মা খাতিজার বাড়িতে একটা দাসী ছিল, নাম ছিল তার সৈদা দাসী। ভোগালের চাইতে যন্ত্র সাউন্ডই বেশি হয়ে গেল। ভোগাল যন্ত্র সাউন্ড যদি থাকে একশো, আমি যেটা গান গাবো এটা থাকতে হবে আড়াইশো। আরে তখন বাড়ির ভিতরে একটা দাসী ছিল, নাম ছিল তার সৈদা দাসী। শোনো প্রাণের ভাই, আরে সৈদা দাসী ফকরনি ডাক শুনে একসার চালার একটি মোহর নিয়ে যা ফকরনিকে দেয়, নাও মা ভিক্ষা নাও। তাই মা ফাতেমা ভিক্ষার চালগুলো নাড়া দিয়ে কয়, মা মা গো, আপনি কি এই বাড়ির কোনো মালিক? বলে না। বলে মা, আমি কোনো দাসী বান্দির হাতের ভিক্ষা নেই না, একমাত্র বাড়ির মালিক ছাড়া আমি কারো হাতের ভিক্ষা নেব না। ওরে তখন মা সৈদা দাসী এবার দেখো ফাতেমার কথা শুনে বড় রাগ হয়ে গেল। আস্তে আস্তে সাততলার ওপর যায়, যায় দেখে বিবি খাতিজা দাস দাসী নিয়ে বড় ব্যস্ত ছিল। ওরে সৈদা দাসী খাতিজা কয়, মা গো মা, তোমার জানাই জীবনে বহুত রকমের ফকরনি দেখছি মা, আজকে এমন একটা বোরকাওয়ালা ফকরনি আসছে, এরকম ঢঙ্গের ফকরনি আল্লাহর পৃথিবীতে কোথাও দেখলাম না। কিন্তু মা গো, সে বলে কোনো দাসী বান্দির হাতের ভিক্ষা নেবে না, একমাত্র বাড়ির মালিক ছাড়া কারো হাতের ভিক্ষা নেবে না। ওরে কথা শুনে বিবি খাতিজা তখন রাগ হয়ে গেল। পাঁচশের চালার পাঁচটি মোহর হাতে নিয়ে সাততলায় থেকে নিচতলায় নামিল। প্রথম গেটে আসতে মা ফাতেমা ফকরনি খাতিজাকে সালাম ও পৌঁছায়। সালাম দিয়ে কয়, মা গো মা, আপনি কে বাড়ির মালিক হয়? কয়, মা গো, আমি তো মালিক না, মালিক সৃষ্টিকর্তা, আমি তার কর্মচারী মা। ওরে তখন এবার ফাতেমা বলতাছে, মা গো মা, আমি তো সব সাল টাকা ভিক্ষা নেব না। বলে ফকরনি তুমি কি ভিক্ষা চাও? ওরে তখন ফকরনি বলতেছে, মা আমি বড় অতি দরিদ্র, আমি বড় অসহায়, আমার একটু জায়গার প্রয়োজন মা, আপনি কি আমাকে দয়া করে একটু জায়গা ভিক্ষা দিবেন? ওরে খাতিজা কয়, ফকরনি তুমি মানুষ ছিলা না, আমি একমাত্র নবীর কলেমাকে বিশ্বাস কইরা সমস্ত ধন আমি বিতরণ করছি, তাই তোমার কতটুক জায়গা লাগবে তুমি বলো, আমি চাইলে সমস্ত জায়গা তোমাকে আমি দান করে দিব। ফকরনি কয়, মা গো মা, ও মা আমার এত জায়গা লাগবে না গো মা, ও মা আমি আপনার উদুর ভিক্ষা চাই, আমি আপনার গর্ব ভিক্ষা চাই, আপনি কি দিবেন না? খাতিজা কয় ফকরনি ভণ্ডামি থোয়ার জায়গা পাইলা না, তুমি কি জানো না পর বাড়ি পর নারী কেউ করো না হরণ, পারে যাতে পাইবা না রে মন, চৌরাশি লক্ষ জনি ভ্রমণ করে হবে মানব জনম। চৌরাশিটা জনি ভ্রমণ করে আমাদের এই মানব জন্ম হচ্ছে। ফকরনি রে তুমি কি জানো এ মানব জন্ম হওয়ার পর আর কি জন্ম হবে? ওরে ফকরনি কইতাছে মা গো মা, ও মা জন্ম হবে কি না আমি তাও জানি না, তবে আমার একটা ডুগুমিন আছে মা। খাতিজা কয় কি ডুগুমিন? ওরে মা ফাতেমা গো, তখন মাথা রক্ষার বোরকা ফেলে দিল। দেখে মাথাটা বেলের মতন ছোট আর অনেক বড় একটা চুলের খোপা, চুলগুলো কালো মেঘের মতন, ডানে মরে সেটিতে পাঁচটা সাদা চুল। ওরে ফকরনি কয় মা গো দেখেন তো আমার মাথায় কয় রঙের চুল। খাতিজা বলতেছে ফকরনি তোমার মাথায় দুই রঙের চুল। ফকরনি কয় মা যদি আমি তোমার গর্ভের থেকে জন্ম করি এই পাঁচটা সাদা চুল নিয়ে আসবো, আর যদি পাঁচটা সাদা চুল আমার মাথায় না দেখেন আপনি আমাকে গলায় টিপে মারবেন। ও মা আপনি কি আমাকে উদুর ভিক্ষা দিলেন? মা ফাতেমা হাত, মা খাতিজা হাত বাড়ায় ডাকে ফকরনি আয় রে রায়, আমি তোকে খাস দিলে উদুর ভিক্ষা দিলাম। মা ফাতেমাকে বুকের মধ্যে নিয়ে মোলাকাত করতে মা গো মা বোরকার মধ্যে থেকে মালিমুল গায়েব হয়ে গেল, খালি বোরকার সরজমিনে পড়ে থাকলো। মা ফাতেমা বেহুশ হয়ে, মা খাতিজা বেহুশ হয়ে গেল। এটা কেমন দৃশ্য দেখলাম। নবী আমার বাড়িতে আসলেন রাত বারোটার সময়। খাত ফাতেমা বলতেছে হুজুর গো, এবার খাতিজা বলতেছে হুজুর গো আমার আজকে এমন একটা দৃশ্য হয়ে গেছে। সঙ্গে সঙ্গে আমার নবী খাতিজার মুখ চিপিতে ধরে কয় খাতিজা তোমার মতন ভাগ্যবান নারী আর কেউ রইল না। আল্লাহ যাকে মা বলে ডাকছেন, বেহেশতের সর্দারনি মা ফাতেমা, খাতুনি জান্নাত ফাতেমা, সেই কুদরত কামনি মা ফাতেমা তোমার গর্ভে আজকে ধারণ করছে। ওরে এক মাসের কালে মা জানে কি না জানে, দুই মাসের কালে ভাই নোকের কানে কানে। এটা কিন্তু মায়ের জাতের অভ্যেস গরদ থেকে আছে। মায়ের দুই তিন মাস হলে জানাজানি হয়ে যায়। তিন মাসের কালে সন্তান কেবল রক্ত দলা হয়। এই মুসলমান আমার কথা মন দিয়ে শোনো, কোরআন শরীফ আল্লাহ বলছে মানারা ফানাফসাহু ফাকারা তারাব্বাহু। আল্লাহ কইছে বান্দা বান্দি গো, আগে তুমি তোমাকে চেনো, তারপর তোমার রবকে চিনতে পারবা। আর রবকে না চেনা পর্যন্ত কিয়ামত পর মানে আমার জান্নাতে যাইতে পারবা না। যার জন্য আল্লাহ বলছে মানারা ফানাফসাহু ফাকারা তারাব্বাহু, তুমি তোমাকে চিনতে হবে। তুমি যে সরোয়ার কবির, তুমি যে সরোয়ার, তোমার মধ্যে আরেকটা সরোয়ার আছে, তাকে আগে চিনতে হবে। আর তাকে চিনতে গেলে তোমাকে ইসলামের দিকে ভর রাখতে হবে, ইসলামের শিক্ষা নিতে হবে।
আরে চার মাসের কালে সন্তান হারে মাংস নাই, আর পাঁচ মাসের কালে দেখো পানসলি খেলাই, ছয় মাসের কালে দেখো ছয় রিপু পাই, সাত মাসের কালে নারী সাত রে খাওয়ায়। খায় না ভাই? হয়তো এই সাঘাটা থানার মায়েরা খায় না, আমাদের বগুড়া জেলার পোয়াতিরা খায়। সাত মাস যখন হবে ওই পোয়াতি মা হাসেলের মাটি আংরা ছাউ কুত্তার মতন গাছা জিরে সামনে আসে ওটাই খায়। ওরে আট মাসের কালে দেখো আট কুটুরি পায়, নয় মাসের কালে দেখো নয় দরজা খোলা। এই জন্য মানব দেহে নয়টা দরজা আছে, মুসলমানের সন্তান দেখো হাতায়া, মানব দেহে নয়টা দরজা আছে। দশ মাসের কালে মায়ের এক দরজা মারা। আরে মা খাতিজার যখন নয় মাস দশ দিন গত হয়ে যায়, আমরা কই দশ মাস দশ দিন পর সন্তান হয়, এটা ভুল হিসাব। এই মুসলমান, দশ মাস দশ দিন হলে সান পাবে এগারোটা, ওই এগারো মাসের সন্তান মাতৃগর্ভে হইতে ভূমিষ্ঠি পড়তে পারে না। নয় মাস দশ দিন হয় দশটা চাঁদের মুখ পায়, ওই সন্তানই ভূমিষ্ঠিত পড়ে ভাই। তাই এবার মা খাতিজার প্রসব ব্যথা গেল রে রুটি যায়। নয় মাস দশ দিন পরে এমন একটা রাত ছিল, এবার আওয়াল সানিসান দশ তারিখে মা খাতিজার প্রসব ব্যথা যায় গো উঠিরা। বাবা মুসলমান, প্রসব ব্যথার যে কি যন্ত্রণা রে, এটা একমাত্র গর্ভধারী মা ছাড়া কেউ জানে না। তাই আমি আনোয়ার সরকার বলবো, এই বাংলাদেশের যুবকেরা রে, মায়ের মনে দুঃখ দিয়ে তোদের নামাজ মসজিদ ঘরে কবুল হইব না রে। মায়ের মনে দুঃখ দিয়ে যদি ছয় দিন থেকে তেরো বার করে হজ করে আসো রে, তোমার হজ হইব না, ওইটা হইব পিকনিক খাওয়া। হজ আগে তোমার বাড়ি ছাড়তে হবে গো। সকালবেলা ঘুম থেকে উঠে কোনো সন্তান যদি গর্ভধারী মা বাবাকে একবার মহব্বতে তাকায়, একটা একবারই হজের সওয়াব হয়। যদি একশো বার তাকাতে পারে গো, আমার আল্লাহ কইছে একশোটা কবুল হজের সওয়াব হয়ে যায়। কন সুবহানাল্লাহ। মা বাবার মনে কষ্ট দিয়ে নামাজ পড়বো আর হজ করবো মিয়া, তোমার একটাও হইব না। আগে সকালবেলা উঠিয়া মায়ের পায়ে কদম উঁচি করা শিখো। এই শিক্ষা দেয় না মৌলবীরা, খালি কয় মাদ্রাসার আন্দারে আর মসজিদের আন্দারে টাকা দাও, জন্মের খাওয়া আমরা খাই। প্রথম শিক্ষা আগে তোমার আদব ঠিক করতে হবে। মুসলমানের প্রথম শর্ত, ইসলামের প্রথম সবকটা হচ্ছে আগে তোমার আদব থাকতে হবে। বাপ মায়ের পায়ে দে আমরা সালাম দেই না, মা বাবাকে সালাম দেই না, মা বাবাকে ভাত দেই না, বড্ডা মুসল্লি হয়ে গেছো না। ইসলাম অত সহজ না। এই মিডিয়া কাটবা না, দিবা সাইডা।
তাই প্রসব ব্যথার কেমন যন্ত্রণা এটা মা ছাড়া কেউ জানে না। ওরে প্রসব ব্যথার সময় মা আমার জিউটা হাতে নেয় গো, আর আল্লাহ কয় মাবুদ গো, এত কষ্ট আমার সহ্য হয় না মাওলা গো, এ প্রসব ব্যথার এত কষ্ট চাইয়া গো তুমি আল্লাহ আমাকে তুইলা নাও, কিন্তু আমার গর্ভের সন্তানের জান তুমি আল্লাহ ক্ষতি করিও না। মা আমার মৃত্যুর সাহায্যে দাঁড়ায় কয় আল্লাহ রে আমারে তুইলা নাও, কিন্তু আমার শিশু গর্ভের সন্তানের জান কোনো ক্ষতি হয় না। আর সেই মায়ের মনে কষ্ট দিয়ে আমরা মুসলমান হয়ে গেছি না, এই শিক্ষা কোথাও নাই। আগে মা বাবাকে ভক্তি করতে হবে বাবা, মা বাবাকে আগে সম্মান দিতে হবে, মা বাবার মনে কষ্ট দিলে হবে না। তাই মা গো, সন্তান হওয়ার ব্যথায় কাঁদে গো মা, জীবন যায় সারিরা রে, এতই বিষ বেদনা মা সহিত পারে না। বিষের অঙ্গ সর্বন শরীর গো মার গেল কালা হইরা রে, প্রসাবের বেদনাই কাঁদে গো মা, জীবন যায় সারিরা রে, আল্লাহ রে না জানি কি হইল। ওরে সারা রাত্র মায়ের কান্দিতে কান্দিতে সোনার রঙ্গ কালা হইয়া যায়। দশ মাস তেরো দিন হয়ে যাইতেছে, সন্তান ভূমিষ্ঠি পড়ে না, তিন দিন বেশি নাই। তাই এবার মা ফাতেমাকে আল্লাহ বলতেছে, মা গো আর কিছুক্ষণ যদি তোমার মায়ের গর্ভে তুমি থাকো তোমার মা মারা যাবে। মা ফাতেমা মায়ের গর্ভের থেকে আল্লাহর কাছে দুইটা হাত তুলে ফরিয়াদ জানায়, মাবুদ ও মায়েরা, মায়ের মোনাজাত যদি, ফাতেমার মোনাজাত যদি আল্লাহ শোনে, তোমরা তো ফাতেমার বান্ধবী, তোমাদেরকে মোনাজাত আল্লাহ শোনে না? শুনবে কই থেকে? জেবর থেকে বইয়ের হাতে টাচ মোবাইল আসছে, এবর থেকে এঙ্কার নারীদের দোয়া আল্লাহর দরবারে কবুল হয় না। মাগো, ইমান আমানকে পাকা করতে হবে, ইমানকে পোক্ত করতে হবে। মানুষের ইমান নষ্ট করার প্রথম ঢাস হচ্ছে মোবাইল। তাই মা ফাতেমা আল্লাহর কাছে কইতেছে, মাবুদ গো, মাবুদ গো, আমি যে মাতৃগর্ভে হইতে ভূমিষ্ঠিতে পড়বো, মাবুদ আমি কোন রাস্তায় যাব? আমার আল্লাহ কয়, মা গো মা, তোমারে জানাই আমি নারীদের দুইটা গোপন রাস্তা দিচ্ছি মা, যে রাস্তা তোমার মনের মতন হবে তুমি সেই রাস্তা দিয়ে যাবে। মা ফাতেমা কয়, মাবুদ গো, আমি তো ওই জুনি রাস্তাতে আমার মায়ের গর্ভে আসি নাই মাওলা গো, আমি ওই জুনি রাস্তাতে যাব না, আমি একটা পবিত্র রাস্তাতে যাইতে চাই, যে রাস্তাতে আমি ফাতেমা ছাড়া তোমার আর পৃথিবীর কোনো বান্দাবান্দি যাবে না এবং আসবেও না।
আমার আল্লাহ কয় মাবুদ, আমার আল্লাহ কয় মা গো মা, তাহলে মানুষের সবচেয়ে পবিত্র হচ্ছে মুখ, তাহলে তোমার মায়ের মুখ দিয়ে যাও। মা কয় মাবুদ গো, যদি মায়ের মুখ দিয়ে যায় মা আমার বোবা হয়ে যাবে, আমি মুখ দিয়ে যাব না। আমার আল্লাহ কয় মা তাহলে তোমার মায়ের নাক দিয়ে যাও। মা কয় মাবুদ গো, নাক দিয়ে গেলে মা আমার নিঃশ্বাস আটকে মারা যাবে। আল্লাহ কয় মা তাহলে তোমার মায়ের চক্ষু দিয়ে যাও। মা কয় মাবুদ গো, যদি চোখ দিয়ে যায় মা আমার জন্ম অন্ধ হয়ে যাবে। সন্তানের কারণে যদি মা অন্ধ হয়ে যায়, এত বড় পাপিষ্ঠ কাজ আমি সন্তান হয়ে করতে পারবো না। আল্লাহ কয় মা তাহলে তোমার মায়ের কান্দে যাও। মা কয় মাবুদ গো, যদি মায়ের কান্দে যাই, তুমি যে নবীকে সৃষ্টি না করলে আসমান জমিন সৃষ্টি করতে না, যে নবীকে সৃষ্টি না করলে দোজখ বেহেশত বানাইতে না, যে নবীকে সৃষ্টি না করলে ফেরেশতাকে পয়দা করতে না, যে নবীকে সৃষ্টি না করলে তুমি এবার এই পৃথিবীর কিছুই গঠন করতে না, সেই নবীকে, সেই নবীর পবিত্র বাক্য গো মা যদি ঠসা হয়ে যায়, আমার মা আমার বাবা হুজুরের পবিত্র বাক্য শুনতে পারবে না, আমি কান্দেও যাব না। মানব দেহে নয়টা দরজা আছে শোনো প্রাণের ভাই। মা ফাতেমা পছন্দ করলো, আল্লাহ চিন্তার মধ্যে পড়লো। আল্লাহ কয় মা রাস্তা তো শেষ। মা কয় মাবুদ রে, আমি এমন একটা রাস্তাতে যাব যে রাস্তাতে আর কোনোদিন কোনো মানুষ যাবে না, আসাও সম্ভব হবে না, যাওয়াও সম্ভব হবে না। কিন্তু আসা সম্ভব হতে পারে, সেটা সে যেমন হয় আশি হিজরির পর কি হবে এটা নবী বলছে, আমি বলতে পারবো না। তাই মা কয় মাবুদ আমি সেই রাস্তাতে যাব। আল্লাহ বলতেছে মা গো মা, তাহলে তোমার মায়ের নাভি হইতে দুই আঙ্গুল নেছে, নামা পেট ফেটে ভূমিষ্টি পড়ো। ফাতেমা কয় মাবুদ গো, এই যে কেবল আমার মনের মতন রাস্তা হয়ে গেল। আমার বাইরা রে, আল্লাহ কয় মা আমি তোমার মায়ের ঘরে চারজন দাইনি পাঠাইবো। দাইনি বোঝেন না, ধাত্রী মা। আমার ফাতেমা কয় মাবুদ, চারটে ধাত্রী মা যদি আমার মায়ের ঘরে আসে তাদের নাম যেন কোরআনে থাকে। আর এখন আমাকে বউ বেটির ঘরত যায় যারা ঠিক মতো চারটে কালেমাও জানে না, এই শালিরে যায়, এই সন্তানই মানুষে মানুষকে মার্ডার করা শেখে। আরে মাতা মুরব্বী মানে না, ধনী ঘরে যেতে হলে সে ধনী শিক্ষিত হতে হবে, কোরআন জানতে হবে। মা ফাতেমা কয় মাবুদ গো, যে চারজন ধনী মা আমার ঘরে আসবে তাদের নাম যেন তোমার কোরআনে থাকে। আর প্রথমে তো জাতির মাতা মা হাওয়া আসিল, তারপর ঈসা নবীর মা বিবি মরিয়ম আসলো, যার নামটা পবিত্র কোরআনে আছে সূরা মরিয়ম। আছে না? এখানে কোরআন আলা লোক নাই, সূরা মরিয়ম আছে, এটা ঈসা নবীর মা। তারপর ফেরাউনের বিবি মা রাসিয়া গেল, যে রাশিয়ার নামে কোরআনে সূরা আছে। মুসা নবীর মা ইউখবেজা গেল। আর জান্নাত থেকে একটা সিয়া মুরুখ পাখি যায়, যায় দেখে মা গো মা, আরে প্রসব ব্যথায় মা আমার কাছে কাতল হয়ে গেল।
ও মা, আরে প্রসবের কি যন্ত্রণা এইটা মা ছাড়া কেউ জানে না। ওই সময় কোনো মা যদি মৃত্যু হয়, ওই মায়ের জন্য বিনি হিসেবে জান্নাত। মা শত দক্ষ নিয়ে কয়, মাবুদ গো, আমার তুলে নাও, আমার দুঃখের ধনরে পৃথিবীতে থুয়ে যাও। ওরে সিয়া মুরুখ যায় মা ফাতেমার গর্ভে বাড়ি মারে গো, সঙ্গে সঙ্গে মায়ের গর্ভটা নাইগা শোন হয়ে যায়, ইংলিশে বলে সিজার হয়ে যায়। যখন সিজার হয়ে গেল, ওরে কালো হেজল ফুটবলের মতন গোল রাখার ভূমিষ্ঠিতে গড়ে পড়ল। চারজন ধাইনি কোথায় যেন গায়েবী হয়ে গেল। মা খাদিজা বেহুশ হয়ে যায়। তিন দিন আমার মা ফাতেমা মাতৃ ঘরে পড়ে থাকে। আমার আল্লাহর নবী গো, ও আমার দয়ার নবী গো, তিন দিন পরে ঘরে ফিরে আসলেন। ঘরের দরজায় যখন নবী আমার ডান পাও খান দিল, মা ফাতেমা ভূমিষ্ঠি পরে বাবাকে প্রথম আগে সালাম পৌঁছাইল। আর আমরা তো জীবনও বাপক সালাম দেই না, মাওক সালাম দেই না, আর আমরা মুসল্লি হয়ে গেছি না। ওরে নবী আমার সালাম খানা নিলেন, ওরে সালাম নিয়ে আমার নবী গো আত্রি ঘরের মধ্যে ডান পাও দিয়ে বাম পাও তুলতে নবী আমার হাসে উঠলেন, আর এক পাও তুলতে নবী আমার কান্দে উঠলেন। বাবা মন দিয়ে শুনবেন, নবী আমার আত্রি ঘরের মধ্যে যায় কেন হাসলেন আর কেন কান্দিলেন, এটা অনেক বড় কথা, আমার বলার সময় নেই। আরে আমার নবী প্রথম যায় কোন কাম করে শোনো প্রাণের ভাই, ওরে প্রথম আমার নবী রেউনের খুর দিয়ে মা ফাতেমার নারের বোটা দিল কাঠি যায়।